কত সুন্দর লাগছে গো, চোখ পুরো ভরে যাচ্ছে যেদিকে তাকাচ্ছি, সুন্দর লাগছে।
তো জগন্নাথ ধামে আমরা এসে প্রথমে এটা কি লাট মন্দির,
হ্যাঁ, এটা মনে হয় লাট মন্দির। না, এটা প্রবেশ মন্দির, এটা এটা পরে লাইন ফাইনে ব্যবস্থা হবে মনে হয়। জয় জগন্নাথ।
ঢুকেই এখানে আছে পা ধোয়ার জায়গা, পা ধুয়ে নাও সবাই।
আচ্ছা, পা ধুতে হবে।
ইয়েস, এখানে পা ধোয়ার জায়গা। হ্যাঁ, তো এখানে আছে সুন্দর পা ধোয়ার জায়গা।
জলের বিশাল স্পিড তখন না
বল্টু পা ধুয়ে নিচ্ছে। এটা ধুয়ে আমরা আবার এগিয়ে যাচ্ছি। তো এখানে ঢুকে ভিতরটা কেমন লাগছে বলো?
খুব সুন্দর পরিবেশ, একদম মনোরম পরিবেশ, দারুণ লাগছে, দারুণ। আজকে সন্ধ্যাটা খুব সুন্দর কাটবে এইটুকু বিশ্বাস।
কিন্তু এখন এসছো তুমি মন্দিরে, কিন্তু মন্দিরে ভিতরে যেখানে,
হ্যাঁ, মন্দির এখনো অনেক দূরে, আমরা জাস্ট প্রবেশ করলাম, পা ধুলাম, এবার মন্দিরের দিকে যা। চলো।
নিচের মাটি এখনো গরম,
হ্যাঁ, আরে গরমের সময় কি গরম,
পাথরগুলো গরম, নিচে পাথর এখনো গরম হয়ে রোদের সময় আসলে আমি তো ওই জন্য আসিনি, রোদে মাথা পুড়ে যাবে, পা পুড়ে যাবে, ওই জন্য আমরা ঠিক পড়ন্ত বিকেলবেলা একদম সন্ধ্যে সন্ধ্যা হবো
দিনের বেলা আসলে তাহলে কতটা গরম লাগতো বুঝতে পারছো?
কিন্তু রাত্রিবেলা
তখন ঢুকেছি। তো এখন একদম বেশ ভালো, পাটা ঠান্ডাই আছে, পাথর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে আর কি। মন্দিরগুলো দেখো।
তো মন্দিরের মধ্যে গেটে ঢোকার সময় চেক যেটা হলো সেটা হচ্ছে ফোন নিয়ে সবাই আসতে পারবে, আর জুতো রাখার জন্য এখানে,
হ্যাঁ
ব্যাগ চেক, আমাকে বললো ব্যাগের চেনটা
হ্যাঁ
হ্যাঁ ব্যাগের চেক, ব্যাগ পকেটে
খুলবে, ব্যাগ
হ্যাঁ, ওখান থেকে।
আমার গাড়ির চেন চাবি ছিল, চাবিটাও চেক করলো।
এ আমি তো ভাবলাম তোমাকে ঢুকতে দিবে না মনে হয়।
না না কেন, আমার পকেটে চাবি ছিল একটা শক্ত মতন কিছু, সেটা দেখার জন্য কি সেটা সেটা দেখার জন্যই করলো।
হ্যাঁ
তো এই একটা রাস্তা আছে, এখানে গিয়ে ফটো ফটো তোলা যাবে। চলো আমরা ফটো তুলে আসি।
অবশ্যই। এটা গেট বলো।
এটা প্রথম একটা গেট, এরপরে একটা গেট আছে, তারপরে মেন মন্দির।
চল না।
এসো না, পদ্ম ফুল দেখ।
পদ্ম ফুল।
ওয়াও, এই নেমে দেখবো।
না না, হাত দেওয়া হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, না না না, একদম না।
না নেবো না।
এটা তো শ্বেত পদ্ম না,
হ্যাঁ, এখানে পদ্ম ফুল হয়েছে।
চাষ করা হয়েছে স্পেশাল করে ভগবানের পুজো দেওয়ার জন্য, ভগবানের পুজো দেওয়ার জন্য।
তো এই যে মেন মন্দির, এটা তো মেন মন্দির। এ মন্দির এখন বন্ধ।
বললো সাইড দিয়ে যেতে হবে।
চলো দুজন দুজনকে
চলো চলো,
আসছে।
ওই যে মন্দিরের চূড়া, আর ওই চূড়া মাথা ধ্বজা, আর ওই ধ্বজাটা শুনেছি রোজ দেখি, খুব সুন্দর। ও কি লাগছে! জয় জগন্নাথ দেবের জয়।
বলতো আবার আবার ইলেকট্রিক চলে গেছে।
সব দরজা তো বন্ধ।
এই তো এই দরজাটা খোলা।
তো আমরা প্রথম পার করলাম প্রথম, আর এটা দ্বিতীয়।
অনেক লাইন ফেলে ফাইনালি মন্দিরের দর্শন করতে পেরেছি। অনেক চেক করছে, তারপরে পা ধুয়ে ঢুকতে হবে, অনেক নিয়ম শৃঙ্খলা মেনে তারপরে মন্দিরে ঢুকতে হবে। তো আমরা ঢুকেছি এবং মন্দিরের মন্দির পর্যন্ত এখনো পৌঁছাতে পারিনি। বারবার লাইটটা অফ হচ্ছে কেন কি জানি,
আমরা ঢুকলাম আর লাইট অফ হয়ে গেছে, আবার চলেও এসছে।
কেন অফ হচ্ছে বুঝতে পারছি না।
এই পাশে দেখো কি সুন্দর একটা।
তো মন্দির দেখলে কমপ্লিট,
তো আমি এখন একটা ক্লিপ মারবো বন্ধুরা।
হ্যাঁ, এরকম মাথা উঁচু করে দেখতে হচ্ছে তো মন্দিরটা,
দারুণ হয়েছে মন্দিরটা।
সুন্দর লাগছে। আর কি গ্লেজ, দারুণ সুন্দর গ্লেজ দিচ্ছে।
তো আমি এখন একটা ক্লিপ মারবো।
আর ওই মন্দিরের মাথায় ধ্বজাটা উঠছে দেখো, ওই যে ধ্বজা,
হ্যাঁ
ওটা আরো সুন্দর লাগছে না?
বল্টু দেখেছো? বল্টু এসে এখানে কপালে তিলক কেটে নিয়েছে।
ঘুটেও গেছে।
তাহলে চলো ওইদিকে এগোনো যাক।
আমি তো।